ছোট বড় সাইজ আছে।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে এসএস কালারের ভিতরে এটা ছোট বড় সাইজ হবে। এটা ছোট বড়, এটা হলো China wall hanger।
এইগুলোর নাম হচ্ছে কি বলে এইগুলাকে? China wall hanger.
এই যে ওয়াল হ্যাঙ্গার, ওয়ালে হ্যাঁ চারটা শুরু দিলে না, তারপরে আপনার যেভাবে এর কিন্তু
চারটা স্ক্রু দিলে এনাফ। আচ্ছা, 1 2 3 4 5 6 7টা 8টা থাকবে, ঝুলাইতে পারবে।
হ্যাঁ 7টা 8টা থাকবে। আর একটা জিনিস আমি বলি, অনেকে মনে করে যে হ্যাঙ্গার এটা মেয়েদের জন্য, এটা ছেলেদের জন্য, এটা কিন্তু না।
বিষয়টা এমন না,
আপনি মানে যে কোনো হ্যাঙ্গারে আপনি সব ইউজ করতে পারবেন। ছোটদেরও পারবেন, বড়দেরও পারবেন, ছেলে পারবেন, মেয়ে পারবেন, সবই পারবেন। এটা কিন্তু মডেল আছে, ছোট বড় সাইজ হবে, এই ছোট আছে, পরে যে কালো ছোট বড় সাইজ হবে, এই যে ছোট বড় সাইজ হবে, এটা ছোট বড় সাইজ হবে, এগুলোর ভিতরে ছোট বড় সাইজ হবে।
সবই পারবে,
আর এই একটা হ্যাঙ্গার আছে, এটা হলো মুভিং সিস্টেম, এটা হ্যাঁ হ্যাঁ ঘুরাইতে পারবো।
ঘোরাইতে পারবে এটা।
মনে করেন এটা হলো কি, অনেকের দোকানের বাইরে একটু জায়গা আছে, এটা লাগায় দিল, লাগায়া এটা মানে এটা কিন্তু আলগা থাকবে, আলগা থাকবে।
আচ্ছা, আবার খুলতেও পারবে যে কোনো সময়। আচ্ছা, এটা লাগবে কিসের সাথে পারতেছে?
এই যে এটা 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 সাথেই, এটা সাথে, এটা এই যে এটা মুভ করবে, আবার দোকান হ্যাঁ খুললে দোকানের ভিতরে রেখে দিব বাস।
আচ্ছা, সাথেই একটু ঢুকান তো, এই যে ঢুকাইছি। আচ্ছা, আবার চাইলে খুলতে খুলে নিয়ে যেতে পারবো, মানে জায়গা সেভ করতে পারবে এগুলা।
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ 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 এইগুলো হলো আপনার এই যে ওয়ালের জন্য গেল।
আচ্ছা, এইগুলো তো সর্বনিম্ন রেটে নিতে পারতেছে। ওকে,
তারপরে একটা আছে হলো আপনার এটা লাগানোর পরে আপনার যে হাত মোজা, পাও মোজা, টুপি, ক্যাপ, মানে ছোটখাটো যে আইটেম গুলো আছে, হ্যাঁ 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 এই যে ওনলা হিজাব, যেভাবে মন চাই এভাবে রাখতে পারবেন।
ওয়ালের জন্য শীতের সময় এগুলো ব্যাপক চাহিদা। আচ্ছা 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 ভাইয়া, এগুলো তো একটু প্রিমিয়াম বা ভালো কোয়ালিটি।
হ্যাঁ
শোরুম ডেকোরেশনের জন্য যদি আপনি সুতা চান তাও কিন্তু পাবেন, A to Z, কাটার, টেপ।
A to Z, A to Z cutter পর্যন্ত পাওয়া যাবে। কাটার, হ্যাঁ ট্যাপ, এই যে কস্টিপ আছে, ক্যালকুলেটরও আছে, মানে একটা শোরুমের যা যা প্রয়োজন A to Z কিন্তু আমার কাছে সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে আর বাইরের থেকে আপনার একটা সুতো কিন্তু হইতেছে না।
সবই থাকবে।